বন্ধুরা, আমি জয়ন্তী আর আমার একমাত্র ছেলে জয়। আমরা কলকাতার একটা ফ্ল্যাটে থাকি। আজ থেকে সাত বছর আগে আমার স্বামী স্ট্রোকে মারা যায়। তখন আমার ছেলের বয়স বারো বছর আর আমার বয়স ছিল উনত্রিশ বছর। আমরা যৌথ ফ্যামিলিতে থাকতাম। আমাদের আদি বাড়ি শ্যামবাজারের কাছে। আমার স্বামী মারা গেলে আমার ওপর জুলুম শুরু করে আমার স্বামীর পরিবারের লোকেরা। এই বিষয়ে পরে জানতে পারবেন। আমি আর আমার ছেলে চলে এলাম কলকাতার একটা ফ্ল্যাট নিয়ে। আমি আগে চাকরি করতাম আর স্বামীর ইন্স্যুরেন্সের টাকা ছিল। সেই টাকা দিয়ে আমি এই দুই রুমের ফ্ল্যাটটা কিনি। আর আমার স্বামীর ব্যাংক ব্যালেন্স ভালোই ছিল, তা দিয়ে ভালো চলতো আমাদের। তবে এক বছর পর আমি আবার চাকরিতে যোগ দিলাম। জয় স্কুলে পড়ে। আমাদের সুখ দুঃখ নিয়ে দিন ঠিকঠাক কাটতে থাকল। বর্তমানে আমার ছেলের বয়স বাইশ বছর, ও এখন কলেজে পড়ে, আর আমার বয়স বর্তমানে একচল্লিশ বছর। আমি গার্মেন্টস কোম্পানিতে ভালো পোস্টে চাকরি করি। চাকরির জন্য রোজ দৌড়াদৌড়ির কারণে আমার ব্যায়াম হয়ে যায়। ছেলেকে আমি ভীষণ যত্ন করি, বিশেষ করে ওর বাবা মারা গেলে দুজন দুজনকে আঁকড়ে হয়ে আছি। আমি রোজ সকালে উঠে ওর ঘরে যেতাম। ও যবে থেকে একা ঘুমানো শুরু করল, আমি তখন থেকে সকালে উঠে দেখে আসতাম ও ঠিক আছে নাকি। খুব কেয়ার করি আমি ওকে। রোজাকার মতোই জয় ওর ঘর থেকে বেরিয়ে ফ্রেশ হয়ে প্রতিদিনের কাজ সেরে রান্নাঘরে আসলো। আমি তখন ব্রেকফাস্ট তৈরি করছিলাম। তখন ও এসে রোজকার মতোই আমার পাশে দাঁড়ালো। আমিও ওকে একটু মলিন হাসি দিলাম আর বললাম, টেবিলে গিয়ে বস, আমি খাবার আনছি। এরপর আমরা খাওয়া দাওয়া সেরা নিলাম আর রোজকার মতোই দিনটা চলে গেল। পরের দিন সকালে আমি যখন ওর ঘরে যাই, তখন দেখি ও আমার নাম নিয়ে কি যা তা বলছে। আমার আর বুঝতে বাকি রইল না। ওর এই কাণ্ড দেখে আমার চোখে জল চলে এলো আর ওর ঘর থেকে দৌড়ে বেরিয়ে আসলাম আর বসে পড়ে কাঁদতে থাকলাম। একটু পরে ও আমার ঘরে এসে আমার কাঁধে হাত রাখল। আমি তখন চমকে উঠলাম আর উঠে দাঁড়িয়ে ওকে এক থাপ্পড় দিলাম আর বললাম, এত বাজে পুই, তুই আমাকে দেখে ওটা করতে পারলি? ও বলল, সরি, আমার অন্যায় হয়ে গেছে, আমি আর করব না। আমি বললাম, তোকে এত আগলে রাখলাম, এত খেটে তোকে বড় করলাম, আর সেই তুই, আমি ভাবতে পারছি না। ও বলল, যা হয়ে গেছে তা নিয়ে ভেবো না। আমি বললাম, তুই খাবার খেয়ে কলেজে যা, সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরে কথা বলবো। তখনও খুব ভয়ে ভয়ে খাবার খেয়ে রেডি হয়ে কলেজে চলে গেল। জয় কলেজ থেকে বাড়ি ফেরে চারটের সময়, আর আমার আসতে আরও প্রায় তিন ঘন্টা। আমি সাতটা নাগাদ এসে কলিং বেল বাজালাম। জয় দরজা খুলে দিল আমার দিকে না তাকিয়ে। তারপরও নিজের ঘরে বসে পড়ার ভান করতে থাকল। বেশ কিছুক্ষণ পরে আমি ওর ঘরে গেলাম। আমি ফ্রেশ শাড়ি পরে, হাতে একটা প্লেট, তাতে ফিশ ফিঙ্গার। আমি মাঝে মাঝে অফিস থেকে ফেরার পথে খাবার নিয়ে আসতাম। আমি ওর হাতে খাবারের প্লেট দিয়ে বললাম, কলেজ থেকে এসে তো কিছু খাসনি, আয় ফিশ ফিঙ্গার খাওয়া যাক। এই বলে আমি ওর পড়ার টেবিলের আরেকটা চেয়ারে বসলাম। তারপর দুজনে খাওয়া শেষ করলাম। খাওয়া শেষে আমি ওকে বললাম, বাবু, সকালে তোর গায়ে হাত দেয়া আমার ঠিক হয়নি, তুই এখন বড় হয়েছিস, কিন্তু আমার তখন খুব রাগ উঠে গিয়েছিল।
আমি গলা ভারী করে এগুলো ওকে বললাম। আরও বললাম, এই সময় বয়সের অনেক পরিবর্তন আসে, তাতে তুই যা করেছিস তা হওয়া স্বাভাবিক, কিন্তু নিজেকে সংযম করতে হবে। এই বলে আমি একটু কেঁদে উঠলাম। তারপর একটু সামলে নিয়ে বললাম, তোর কোনো গার্লফ্রেন্ড নেই? কাউকে পছন্দ করিস? ও একটু লজ্জা পেয়ে বলল, না। আমি ওকে অল্প হাসির ভান করে জিজ্ঞেস করলাম, কেন, তোর কলেজে কোনো সুন্দরী মেয়ে নেই? যদিও কলেজটা পড়ার জায়গা, কিন্তু তোর যা অবস্থা, তোর জীবনে প্রেম আসাটাই ভালো। ও একটু সহজ হয়ে বলল, আমার যে কাউকে মনে ধরে না। আমি বললাম, ফেসবুকে মেয়েদের সাথে কথা বলিস না? ও বলল, বলি, কিন্তু এমনি সাধারণ। আমি বললাম, কেন, তোর কি সমবয়সী মেয়েদের পছন্দ না, নাকি শুধু আমার মতো বয়স্ক মহিলাদের পছন্দ? আমার কথা শুনে ও চুপ হয়ে রইল। তা দেখে আমি বললাম, এখন চুপ করে আছিস কেন? ও একটু ভয়ে ভয়ে বলল, হ্যাঁ। আমি বললাম, দেখ বাবু, এই সব কথা সাধারণত বাবারা তাদের ছেলেদের সাথে আলোচনা করে, সঠিক পথ দেখায়, কিন্তু তোর দুর্ভাগ্য সেইটা তো হলো না। এই বলে আমি একটু চুপ থাকলাম। তারপর একটু ঢোক গিলে জিজ্ঞেস করলাম, তা কাকে কাকে ভেবে ওইসব করিস, সত্যি করে বলবি? ও এখনও পুরো চুপ, ওর মুখ লাল হয়ে যাচ্ছে, চুপ করে রইল। আমি তখন বললাম, আমি সব বুঝি, তোর বয়সী অনেক ছেলেই বয়স্ক মহিলাদের পছন্দ করে, এখন এত লজ্জা সকালে মনে ছিল না বলে আমিও লজ্জা পেলাম। যাই হোক, এবার প্রশ্নের উত্তর দে। ও একটু চুপ থেকে তারপর বলল, মেজ জেঠি বড় জেঠিকে নিয়ে ভাবতাম। আমরা ওই বাড়ি থেকে চলে এলেও সম্পর্কের খাতিরে যোগাযোগ ছিল। ওর এই কথা শুনে আমি সঙ্গে সঙ্গে রেগে উঠলাম, কারণ আমি ওর জেঠিদের খুব অপছন্দ করতাম। আর ওকে বললাম, শেষে ওই বাজে মহিলা দুটোকে ভালো লাগলো তোর? আমি ওর জেঠিদের কেন অপছন্দ করতাম তার কারণটা জয় জানত না। আমি বেশ রেগে গেছি, তাই ও ভয়ে ভয়ে বলল, তুমি তো সত্যিটা জানতে চাইছিলা, তবে? আমি ওর কথা শেষ না করতে দিয়েই বললাম, হ্যাঁ, ওদের তো ভালো লাগবে, ওদের বাড়ি গেলে যে মিষ্টি মিষ্টি কথা বলে যেন তোকে ভালোবাসে, আর তুই ওদের নিয়ে ভাবিস, এ তো ভালো যখন ওদের কাছে থাক। ও বলল, এ তো রেগে যাচ্ছ কেন, তুমি ওদের এত হিংসা করো কেন? আমি বললাম, ওরে ছেলে, আমি হিংসুকে, আর ওরা খুব ভালো, জানিস ওরা কি বলেছিল আমাদের নিয়ে? আমি খুব রাগে কথাগুলো ওকে বললাম। তা দেখে ও খুব ভয় পেয়ে চুপ করে আছে। আমি বললাম, আমরা ওই বাড়ি থেকে চলে আসার সময় তোর বড় জেঠি তোর মেজ জেঠিকে বলে, ওই তো জয়ন্তী যাচ্ছে, আলাদা থাকবে, স্বামী হারিয়ে ছেলেকে নিয়ে, এখানে থাকলে তো আর ওইসব চলবে না। আমি রেগে এই সব কথা খুব সহজে বলে গেলাম। তখন ও বলল, তুমি কি বলছো এইসব, এরকম কেউ বলতে পারে কি? আমি বললাম, আমার কথা তো বিশ্বাস হবে না, ওইগুলো তো তোর কাছে পছন্দের নারী। তারপর আমি চেয়ার থেকে উঠে দাঁড়ালাম, জয়ও উঠে দাঁড়ালো। তখন আমি আবার বললাম, ওদের তা ভালো লাগে, আমাকে ভালো লাগে না তো? ও বলল, তুমি সবার থেকে সেরা, ওরা কেউ না, তুমি শান্ত করো নিজেকে। আমি বললাম, আমাকে ভোলাস না, আমি তোর পছন্দের নারী তো হব না, ওরা যে জাদু করে রেখেছে। ও এবার আমার কাছে এসে আমাকে ধরে বলল, আমার ওদের ভাবতে ভালো লাগতো সত্যি, কিন্তু তুমি যে আমার মা।
আমি তখন ওর হাত নিজের দিকে আরও নিয়ে বললাম, সকালে আমার দিকে তাকিয়ে তুই ওদের ভাবছিলি তো, আর এখন ভালো লাগে না বলছিস। আমি তোকে কষ্ট করে বড় করলাম, নিজের রাতের পর রাত একা পার করলাম, আর সেই তুই ওদের নিয়ে ভাবিস। এই বলে আমি কেঁদে দিলাম। তখন ও বলল, আমি একমাত্র তোমাকে ভালোবাসি, ওদের কথা ভাবি না, শুধু তোমাকে ভাবি, তুমি আমার সব। আমি বললাম, মিথ্যে বলিস না, আমি তোর কাছে কিচ্ছু না, ওরাই সব। এই বলে আমি ওকে কাছে টেনে নিলাম। ও বলল, আমার একমাত্র পছন্দের নারী তুমি। আমি বললাম, সেই তোর বাবা মারা যাওয়ার পর থেকে একা হয়ে আছি, আজ থেকে আমি তোর, আজ থেকে তুই আমার সব। এরপর আমরা স্নান সেরে রাতে খেতে বসলাম। অর্ডার করে পরোটা আর খাসির মাংস এনে খেলাম। দুজনের জীবনে এখন আর কোনো কষ্ট নেই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।